Hey guys, what's up? You are watching my YouTube channel Theskybirds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি সবচেয়ে সস্তা কবুতর মার্কেট মগরাহাট পিজন মার্কেটে। তো মগরাহাট পিজন মার্কেটে এখানে খুব সস্তা পায়রা যেমন পাওয়া যায়, এখানে বিভিন্ন কোয়ালিটির পায়রা পাওয়া যায়। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে বেশ কিছু ভালো হাই ফ্লাইং পায়রা শখ করাবো। তো ভিউয়ার্স, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। মগরাহাট মসজিদের সামনে এই যে আমিনদার খাঁচা চলে এসেছি। আমিনদার খাঁচা একটা চোখের পায়রা, একদম কালো দানা ভরা আছে, দেখতে পাচ্ছ। এর দাম কি আছে?
1000 টাকা।
1000 টাকা। কম কি হবে?
কম 800 টাকা।
800 টাকায়? তো এই পায়রা পেয়ারটা, এই সিঙ্গেল নর পায়রাটা 800 টাকা দাম হবে, দেখতে পাচ্ছ। ঠিক আছে। তো দাদার কাছে এক পেয়ার সবুজ মাদ্রাস পায়রা আমি দেখবো। এই হচ্ছে সেটটা, ওভারঅল সেটটা একদম রেডি সেট আছে। কি দাম আছে?
দুটো 1200 টাকা।
তো দুটো 1200 টাকা দাম আছে। কম কি হবে?
কম 1000 টাকা হবে।
তো 1000 টাকা দাম আছে ভিউয়ার্স এই সেটটা। কালো চোখের পায়রা। তো এই হচ্ছে মাদাটা একদম ডিপ রেড চোখের পায়রা আছে, ডিপ চোখ আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে নর পায়রাটা। এই সেটটা 1000 টাকা দাম আছে। দাদা কন্ট্যাক্ট নম্বর একটু বলে দাও।
8013626622।
তো মগরাহাটের সবচেয়ে কম দামি পায়রা বিক্রেতা হচ্ছে এই লালদা। সবচেয়ে কম দামি পায়রা পাওয়ার কেনার জন্য এই দাদার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। দাদা এই কালদমা বাচ্চা দুটো দাম কি আছে?
700 টাকা।
400?
700 টাকা।
কত? 700? তো এই কালদমা, চিনি কালদমা বাচ্চা, পিওর চিনি কালদমা বাচ্চা, মাত্র 700 টাকা দাম আছে, দেখতে পাচ্ছ।
একদম পিওর লেস বাঁধা হবে। আচ্ছা এখন
এছাড়া দাদার কাছে 100, 150, 200 টাকা খুব ভালো ভালো কোয়ালিটি পায়রা, ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা তোমরা পেয়ে যাবে।
এখন আমি পয়সা পাইনি, এখন আমি ডিজার বলছি শোন না, বলছি যেটা নিয়ে যাচ্ছি নিয়ে যা, লাস্টের দিকে তুই লাভ করে লাস্টের দিকে চাইবি দিয়ে দেবো ভাড়া, ওই চিন্তা করি শোন না যা।
দুটো এক্সপেন্সিভ পিজিয়ন দেখবো, খুবই কম দেখেছি এত ভালো কোয়ালিটির পায়রা এই লালদার কাছে।
কার কাছে বলছো?
তো যাই হোক ভিউয়ার্স, লালদার কাছে এত ভালো কোয়ালিটির পায়রা, চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ, একদম গোল্ডেন আইস কালোদানা পায়রা আছে। এই হচ্ছে নর পায়রাটা, খুব ছটফটে পায়রা আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা ভিউয়ার্স,
8 ঘন্টা 9 ঘন্টার গ্যারান্টি সহকারে বিক্রি করবে বাড়ি থেকে একদম।
8 থেকে 9 ঘন্টা ফ্লাইং করবে।
হ্যাঁ একদম গ্যারান্টি।
তো একদম গোল্ডেন আইস কালোদানা পায়রা আছে, 8 থেকে 9 ঘন্টা ফ্লাইং করবে।
দামটা বলি তো, 400 টাকা হলে দিয়ে দিবি।
দুটো দাম কি আছে লাস্ট?
দুটো দাম 2000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
2000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
হ্যাঁ হ্যাঁ 7450083611।
ফোন নাম্বারটা একটু বলে দাও।
এদিকে বাচ্চারও আছে।
তো দাদা আচ্ছা, ওদের বাচ্চাও আছে? ওদের বাচ্চা কই এগুলো? তো ওদের বাচ্চাও আছে এখানে কিছু দেখতে পাচ্ছ, ওদের বেবি আছে। ওই বেবিগুলো কি দাম আছে?
পেয়ে যাবে 500-600 করে জোড়া পেয়ে যাবে।
ওদের বেবি কনফার্ম?
হ্যাঁ কনফার্ম। বলো কে বলছো, বলো কে নেবে?
তো ওই সেটের এক পেয়ার বাচ্চা আছে, বেবি পেয়ার আছে দেখতে পাচ্ছ।
সেট নয়, এক 3 সেট আছে, 2 সেট বাচ্চা আছে।
তো দু সেট বাচ্চা আছে। এর দাম কি আছে?
600 টাকা।
তো ভিউয়ার যেটা বলছিলাম, এদের বাবা মা আমি দেখালাম 2000 টাকা দাম আছে। এই পেয়ারটা বেবি পেয়ার মাত্র 600 টাকা দাম আছে এই লালদার কাছে।
তবে 4টে 6টা নিতে হবে, দুটোর জন্যে মাইনাস হবে না, বেশি করে নিলে মাইনাস হবে, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি হবে।
হ্যাঁ ডেলিভারি ব্যবস্থা আছে।
তো দাদার কাছে পায়রা কিনলে একটা ভালো ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে, ডেলিভারির ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ চলে এসেছি একদম বছরের প্রথমবার, এবছরের প্রথমবার কায়দার কাছে। তো কায়দা একদম একজন মগরাহাটের হাই ফ্লাইং পায়রা বিক্রেতা। তো কায়দার কাছে খুব ইম্পর্টেন্ট লাইনের প্রচুর কোয়ালিটির পায়রা আছে। তো কায়দার ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে কায়দার কাছে কি কি পায়রা আছে সব পায়রাগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এগুলো কি পায়রা আছে?
রামপুরি
তো কায়দার কাছে এক পেয়ার রামপুরি পায়রা কি দাম আছে?
4.5,
4,500 টাকা কম কি হবে?
কম 500 টাকাই কম হবে।
তো 500 টাকা কম হবে এই রামপুরি পেয়ারটা। আর এই দুটো
এই দুটো 6000 লাল দোমা।
একটু ধরে দেখো। তো ভিউয়ার্স লাল দুমা পায়রা বা চকলেট দুমা পায়রা, এটা চকলেট দুমা বলে তাই তো?
হ্যাঁ
তো চকলেট দুমা পায়রা একদম বিগ সাইজের পায়রা আছে। এই হাটে এক পেয়ার মানে এই চকলেট দুমা পায়রা কায়দার কাছে সত্যি খুবই ভালো লাগলো। কি দাম আছে?
6000 টাকা পিয়ার,
6000 টাকা পেয়ার আছে। আমার ভিউয়ার্সের জন্য কম কি হবে?
500।
ডিম বাচ্চা গ্যারান্টি দেবে?
ডিম বাচ্চার গ্যারান্টি।
তো ডিম বাচ্চার গ্যারান্টি পায়রা, একদম লেস বাঁধা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর পায়রাটা। আর এই নর পায়রাটার আইস কোয়ালিটি ভিউয়ার্স শখ করে নাও। কায়দার কাছে প্রচুর কাস্টমার এসছে, বার্গারিং চলছে। আমি কায়দাকে বেশি ডিস্টার্ব করবো না। একদম ঠোঁট ও নখ পুরোপুরি পিওর সাদা আছে, ফুল অ্যাক্টিভ পায়রা আছে। তো ভিউয়ার্স এই হচ্ছে ওভারঅল সেটটা দেখতে পাচ্ছ, একদম বিগ সাইজের পায়রা। ও এই দুটো কি পায়রা আছে?
টেডি।
তো ভিউয়ার্স এখানে এক পার ইম্পোর্টেড ব্লাড লাইনের টেডি পায়রা আছে দেখতে পাচ্ছ। তো টেডি গ্রুপের পায়রা আছে। এ দুটো দাম কি আছে? 10,000 টাকা, কম কি হবে? 9। তো ভিউয়ার্স আমার ভিউয়ার্সদের জন্য কাজেরদা এই পায়রা পেয়ারটা 1000 টাকা ডিসকাউন্ট করে 9000 টাকা হয়ে যাবে দেখতে পাচ্ছ, টেডি পায়রা। তো ভিউয়ার্স কায়দার কাছে কালদুমা, তো কায়দার কাছে কালদুমা দেখতে পাচ্ছ 3000 টাকা পেয়ার আছে। এছাড়া 2500 টাকা পেয়ারও হয়ে যাবে। এই জ্যাক পায়রাটা কি দাম আছে? জ্যাক
2500 টাকা।
সিঙ্গেল মাদা, মাদা তো সিঙ্গেল মাদা।
চাপ নেই দাদা, ও আমার কাছে সবাই এসে দেখে, ও আমার, আমি ধরে দেখি।
তো পিওর কোয়ালিটি জ্যাক পায়রা।
হ্যাঁ, লাল দমা পুরো ফ্রেশ আছে। না না, ছিট আছে না, ছিট আছে।
তো এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি ভিউয়ার্স দেখতে পাচ্ছ,
আমি তোমার সেই জোড়া করে দিচ্ছি। তবে ওই চিকন বডিটা ওটা নিও না, ওটা কিন্তু ডানা ওরম দাগ থাকবে।
একদম সরু শেপের পায়রা আছে।
হ্যাঁ, ওটা আমি আপনার একদম বলছি। আর একটা আছে ওই সেই মুখের ওপরে, মুখে দাগ, ওগুলো দাগ আছে।
কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এটার দাম কি আছে গো?
হ্যাঁ, এটা 500।
দাম কি হবে? তো 2500 টাকা দাম আছে এই সাহারানপুরি কালো, কি বলে এটা, মনাজাক পায়রা, মাদা পায়রা, 2000 টাকা দাম হয়ে যাবে।
মনে যাক, মনে
ঠিক আছে। দাদার কাছে সস্তা পায়রা 200 টাকা পার পিস হয়ে যাবে ডেলিভারি সহ। মিনিমাম 20 পিস দিতে হবে সস্তা পায়রাগুলো, তাহলে 200 টাকা পার পিস হয়ে যাবে এই পায়রাগুলো। দেখতে পাচ্ছ বিভিন্ন কোয়ালিটির গিরিবাস পায়রা 200 টাকা পার পিস, এবং ম্যাড্রাস পায়রাও কিছু আছে। তাদের কাছে ওভারঅল কালেকশনগুলো দেখতে পাচ্ছ। ওভারঅল কালেকশনগুলো একবারে আমি দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন পায়রা আছে, কালদুমা পায়রা আছে, রামপুরি পায়রা, মহারাজাক পায়রা, বিভিন্ন কোয়ালিটির পায়রা আছে এখানে। তো কায়দার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। খুব ভালো লাইনের পায়রা এবং খুব ভালো লাইনের ইম্পোর্টেড ব্লাড লাইনের বেশ কিছু পায়রা কায়দার কাছে আছে, দেখতে পাচ্ছ। কায়দা একটু ফোন নম্বরটা একটু বলে দাও।
9046068157।
কায়দার খাঁচা ছোট্ট একটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং মগরাহাটে তোমাদের জন্য একদম খুব সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসি এই শীতের তোয়াক্কা না করে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন আসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.